নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় বৃহস্পতির সঞ্চার। আমাদের আজকের আলোচ্য বিষয় বৃহস্পতির সঞ্চার, অর্থাৎ বৃহস্পতি এই মুহূর্তে আমরা জানি বৃষ রাশিতে রয়েছে এবং রোহিণী নক্ষত্রে রয়েছে। বৃহস্পতি বৃষ রাশিতেই রোহিণী নক্ষত্র অতিক্রম করে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবে। এটাই আজকের আমাদের বিষয়বস্তু এবং এই নক্ষত্রের সঞ্চার আমাদের বারোটা রাশি লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। আমাদের প্রথমে যেটা দেখতে হবে তা হচ্ছে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার। আগামী twenty twenty four twentieth August, বিশে অগাস্ট বৃহস্পতি বিকেল চারটে দশ মিনিটে বৃষ রাশির রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে বৃষ রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে মিথুন রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের কিছু অংশ রয়েছে বৃষ রাশিতে এবং কিছু অংশ রয়েছে মিথুন রাশিতে। মৃগশিরা নক্ষত্রের এই যে দুটো সাইন, অর্থাৎ সাইন টরাস এবং সাইন জেমিনি, এই দুটো রাশিকে, দুটো সাইনকে কেন্দ্র করে মৃগশিরা নক্ষত্র রয়েছে। এখানে কিন্তু এই মৃগশিরা নক্ষত্রের মধ্যে আমরা দুটি যে রাশি, পৃথ্বী রাশি এবং বায়ু রাশি, বৃষ রাশি বা সাইন টরাস হচ্ছে পৃথ্বী রাশি এবং মিথুন রাশি বা সাইন জেমিনি হচ্ছে বায়ু রাশি বা এয়ার সাইন। এই দুটো রাশিরই কিন্তু বৈশিষ্ট্যগুলোকে পাচ্ছি, কারণ মৃগশিরা নক্ষত্র বৃষ রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে মিথুন রাশির প্রথম ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। সুতরাং মৃগশিরা নক্ষত্রের মধ্যে পৃথ্বী রাশি এবং বায়ু রাশি দুটোর বৈশিষ্ট্যই পাচ্ছি। পৃথ্বী রাশি অর্থাৎ যেটা খুব ফিজিক্যাল, পৃথ্বী রাশির সমস্ত বৈশিষ্ট্যগুলো অত্যন্ত ফিজিক্যাল লেভেলে আমাদের প্রভাব বিস্তার করে। আর বায়ু রাশি কিন্তু আমাদের ইন্টেলেকচুয়াল স্ট্রেংথ দেয়, আমাদের মেন্টাল লেভেলে কাজ করে, আমাদের সাইকোলজিক্যাল লেভেলে কাজ করে। এবং বায়ু রাশি মানেই সে আমাদের ইন্টেলেক্টকে বিশেষভাবে প্রভাবিত করে। এর ফলে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ঠিক যেই রকম ফিজিক্যাল ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে তারা দক্ষ, ফিজিক্যাল অ্যাক্টিভিটির প্রতি তাদের আকর্ষণ থাকে, ঠিক সেই রকমই ইন্টেলেকচুয়ালি বা মেন্টালিও তারা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে থাকে বা সেখানকার বৈশিষ্ট্যগুলোও তাদের মধ্যে অত্যন্ত প্রবল হয়ে থাকে। ফিজিক্যাল এবং মেন্টাল দুটো প্রভাবই তাদের মধ্যে প্রবলভাবে থাকে। মৃগশিরা নক্ষত্র, যার একদম লিটারাল মিনিং হচ্ছে, আক্ষরিক অর্থ অর্থ হচ্ছে মৃগের শির, ডিয়ার্স হেড, হরিণের মাথা। আমরা যদি ইমাজিন করি একটা হরিণকে, তাহলে আমাদের মধ্যে যেটা প্রথমেই আসে চঞ্চল, ছটফটে, চকিত, চপল। তো সেই হরিণের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। এই যে মৃগশিরা নক্ষত্রে, সেগুলো আমি বলছি, এই যে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার করছে twentieth August twenty twenty four, এখানে কিন্তু এই মৃগশিরা নক্ষত্রেই বৃহস্পতি বক্র গতিতে যাবে twenty twenty four ninth October. এবং এই নাইন্থ অক্টোবর বক্র গতিতে যাওয়ার পর আঠাশে নভেম্বর পূর্ববর্তী নক্ষত্র রোহিণী নক্ষত্রে গিয়ে বক্রগতিতে বৃহস্পতি প্রবেশ করবে বা সঞ্চার করবে। এবং আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর আঠাশে নভেম্বর রোহিণী নক্ষত্রে, বৃষরাশির রোহিণী নক্ষত্রে সঞ্চার করার পর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশের ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে রোহিণী নক্ষত্রে। এবং এই মার্গী গতিতে ফেরার পর পুনরায় আবার মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার করবে দু হাজার পঁচিশের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের টেন্থ এপ্রিল, দশই এপ্রিল। তো সুতরাং এই মৃগশিরা নক্ষত্রে টোয়েন্টিয়েথ অগাস্ট বৃহস্পতি সঞ্চার করার পর এখানে আঠাশে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি থাকবে। তার মধ্যে নাইন্থ অক্টোবর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি বক্র গতিতে থাকবে। সুতরাং যেটা দাঁড়াচ্ছে টোয়েন্টিয়েথ অগাস্ট থেকে আঠাশে নভেম্বর অবস্থান মৃগশিরা নক্ষত্রে, বৃষরাশির মৃগশিরা নক্ষত্রে, এবং এখানে নাইন্থ অক্টোবর থেকে আঠাশে নভেম্বর এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি বক্র গতিতে থাকবে। এবার আমাদের বারোটা রাশি লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন? মৃগের শির, ডিয়ার্স হেড, তার যেমন মেন্টাল অ্যাক্টিভিটি সেই রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি।
ফিজিক্যালি স্ট্রং, মেন্টালি স্ট্রং। এবং এবার কিন্তু বৃহস্পতি এখানে সঞ্চার করলে বৃহস্পতির যা কিছু কোয়ালিটি, গুণগত বৈশিষ্ট্য, তার সঙ্গে কিন্তু মৃগশিরা নক্ষত্রের যে কোয়ালিটিগুলো রয়েছে সেটার কিন্তু খুব একটা সাযুজ্য নেই, মিল নেই, সিমিলারিটিস নেই। এর ফলে একটা টানাপোড়েন, একটা কনফ্লিক্ট, এটা কিন্তু আমরা নিশ্চিত রূপে জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাব। এবং বিশেষ করে যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা অত্যন্ত শাই, টিমিড এবং নার্ভাস প্রকৃতির হয়ে থাকেন, কিছুটা লাজুক, কিছুটা ভীতু, কিছুটা মৃদু। এবং মৃগশিরা নক্ষত্রের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এরা কোনো কিছুতে দৃঢ় হন না, ফার্ম ডিসিশন নিতে পারেন না। এরা খুব দ্রুত একটা সিদ্ধান্ত থেকে আরেকটা সিদ্ধান্তে চলে যেতে পারেন, অর্থাৎ অতিরিক্ত বেশি ফ্লেক্সিবল, যেটাকে আমরা বলতে পারি দৃঢ়তার অভাব। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সব সময় একটা সিকিং অ্যান্ড সার্চিং, সে সব সময় খুঁজছে, সিকিং অ্যান্ড সার্চিং, কখনো সেফটি, কখনো ফুড। অর্থাৎ আমাদের এই পৃথিবীতে অবস্থানের জন্য যে বেসিক যে আমাদের সার্চ বা খোঁজা বা সিকিং, আমরা নিরাপত্তা চাই, আমরা খাদ্য চাই, আমরা একটা সিকিউরিটি চাই, এই সার্চিংটা সবসময় মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কাজ করে। ফুড এবং সেফটি বা সিকিউরিটি, সে নিরাপদ হতে চায়, কারণ সে কিছুটা ভীতু প্রকৃতির, সে ভয় ভীত হয়, হয়তো তার জীবনের সিচুয়েশনগুলোই এরকম হয়। সে অত্যন্ত ইন্টেলেকচুয়াল, তার মেন্টাল ফিজিক্যাল দুটো স্ট্রেংথই থাকে, সে মেন্টালি এবং ফিজিক্যালি অত্যন্ত অ্যাক্টিভ হয়ে থাকে। এবং এই মৃগশিরা নক্ষত্রের মধ্যে আরেকটি জিনিস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ill considerate romantic alliance, ill considerate romantic alliance. এই ক্ষেত্রটা কিন্তু এদের মধ্যে আমরা বারবার দেখতে পাই, কারণ মৃগশিরা নক্ষত্র নিয়ে আমাদের মাইথোলজিক্যাল যে গল্পটা রয়েছে সেখানে আমরা দেখতে পাই ব্রহ্মা তার নিজের কন্যার প্রতি লাস্টফুল হয়েছিলেন, প্রলুব্ধ হয়েছিলেন। সেখান থেকে বিভিন্ন গোলযোগ তৈরি হয় এবং মহাদেব, দেবাদিদেব মহাদেব শিব এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করেন, হ্যান্ডেল করেন এবং তারপর আকাশে মৃগশিরা নক্ষত্রকে স্থাপিত করা হয়। সুতরাং এই যে মাইথোলজিক্যাল গল্প, এই মাইথোলজিক্যাল গল্পের মধ্যে আমরা বারবার দেখতে পাই গল্পের যে দিকটা রয়েছে, এই মাইথোলজিক্যাল গল্পের কারণে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক সময় ইল কনসিডারেট রোম্যান্টিক অ্যালায়েন্সের মধ্যে জড়িয়ে পড়েন, যেটা তাদের জীবনে অনেক অসুবিধে তৈরি করে দেয়, যেটা সমাজ, সংসার, সিচুয়েশান পারমিট করে না। এই ধরনের সম্পর্কর মধ্যে তারা কিন্তু অনেক সময় জড়িয়ে পড়েন, সব সময়ই নয়। বিশেষ করে সপ্তমপতি বা শনি যদি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, এখানে বিভিন্ন রকমের কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলো ফুলফিল না হলে সাধারণত এই ক্ষেত্রটা দেখা যায় না। ডিয়ার সেড, হরিণের মাথা, এই যে মৃগশিরা নক্ষত্র, এর দেবতা হচ্ছে চন্দ্র। চন্দ্র মানেই সেখানে কিন্তু ধারাবাহিকতার অভাব, সে কখনো কনস্ট্যান্ট নয়। চন্দ্রের যে চেহারা আমরা দেখি সে ক্ষীণ হচ্ছে, ক্রমশ তার চেহারার পরিবর্তন হচ্ছে, ফুল মুন হচ্ছে, পূর্ণিমার চন্দ্র হচ্ছে, আবার সে ক্ষয়ে যাচ্ছে, অমাবস্যায় তাকে দেখা যাচ্ছে না, আবার ধীরে ধীরে তার চেহারার পরিবর্তন, ফিচারের পরিবর্তন, আবার ফুল মুন। সুতরাং এই যে ধারাবাহিকতার অভাব, এটাও আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। চঞ্চল চিত্ত, ধারাবাহিকতার অভাব, অস্থিরতা, ফিজিক্যালি অস্থির, মেন্টালি অস্থির, এবং এই সমস্ত গুণগুলো তো আরও বেশি প্রকট হয় মিথুন রাশিতে মৃগশিরা নক্ষত্রের যে অংশটি অবস্থান করে রয়েছে, তুলনামূলক কিছুটা কম বৃষ রাশিতে। আর বৃহস্পতি যে হচ্ছে আমাদের বিগ বিনাইন বেনিফিক জুপিটার, যে হচ্ছে এথিক্যাল এবং যে আমাদের সুরক্ষা কবচের মতো আমাদের জীবনে কাজ করে, সে হচ্ছে বৃহস্পতি। এবং বৃহস্পতি কিন্তু সমস্ত ক্ষেত্রে জাজমেন্ট এবং এথিক্সকে বহন করতে চায় আমাদের জীবনে। সুতরাং মৃগশিরা নক্ষত্রের কোয়ালিটির সঙ্গে বৃহস্পতির যে কোয়ালিটিগুলো রয়েছে সেখানে কিন্তু একটা টানাপোড়েন সংঘাতের ক্ষেত্র তৈরি হতে পারে। এবার এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করে যেখানে সে বক্র গতিতেও যাচ্ছে নাইন্থ অক্টোবর থেকে টোয়েন্টি এইট নভেম্বর পর্যন্ত। সুতরাং এই টোয়েন্টিয়েথ অগাস্ট থেকে টোয়েন্টিয়েথ টোয়েন্টি এইট নভেম্বর পর্যন্ত, বিশে অগাস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত এই বৃহস্পতি আমাদের বারোটা রাশি লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ যদি আমাদের জীবনে ধারাবাহিকতা না থাকে এবং আমরা যদি চঞ্চল চিত্ত হই, এ সমস্ত কিছু কিন্তু আমাদের নানাভাবে বিপন্ন করতে পারে। এবং আমরা বহু ক্ষেত্রে দেখতে পাই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ধনী হয়ে থাকে, অ্যানিমাল লাভার হয়ে থাকে, সেলসের ক্ষেত্রে যারা কাজ করেন, যারা সেলস পার্সন, যাদের প্রফেশন হচ্ছে সেলস, এই সমস্ত ক্ষেত্রে আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাই। যারা পশু চিকিৎসক, যারা অ্যানিমাল লাভার, যারা কিছুটা প্রকৃতি প্রেমিক, যারা একটু বনে জঙ্গলে ঘুরতে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, নেচারকে ভালোবাসেন, নেচার লাভার যারা, এ সমস্ত ক্ষেত্রে আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাকে দেখতে পাই। এবং মানসিক শান্তির ক্ষেত্র কিন্তু খুব বিঘ্নিত থাকে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা জল ভালোবাসেন, যারা সমুদ্র এবং নেচার এ সমস্ত কিছুকে ভালোবাসেন, এ সমস্ত কিছু আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। আমাদের যে বারোটা রাশি লগ্ন রয়েছে মেষ থেকে মিন পর্যন্ত, এর পরের ভিডিওতে এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার কিভাবে আমাদের বারোটা রাশি লগ্নের জাতক জাতিকাকে প্রভাবিত করবে, সেখানে আমরা পরের ভিডিওতে মেষ রাশি মেষ লগ্ন থেকে আপনাদের কাছে উপস্থিত করব। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এই বৃহস্পতির সঞ্চার, বিশেষ করে যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তাদের কিন্তু নানা রকমভাবে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। নমস্কার।